নিরাপত্তাহীনতায় পুলিশ, অর্ধশত সিনিয়র কর্মকর্তা আত্মগোপনে। যে পুলিশের উপর রাষ্ট্র ও সাধারণ মানুষের এত জানমালের নিরাপত্তা নিহিত ছিল, সেই পুলিশই এখন চরম নিরাপত্তাহীনতায় পড়েছে। কেবল সাধারণ পুলিশ নয়, স্বয়ং পুলিশ প্রধান, আইজিপি ও D M P commissioner, range D I G, police super সহ সিনিয়র অসংখ্য কর্মকর্তা এখন নিজেদের আড়াল করে রেখেছেন। উচ্চ পর্যায়ের কয়েক কর্মকর্তাকে পুলিশ সদর দপ্তর থেকে হেলিকপ্টারে নিরাপদ স্থানে নিয়ে যাওয়া হয়। স্বাধীনতার তিপ্পান্ন বছরের ইতিহাসে এটা নজিরবিহীন। শুধু তাই নয়, চরম ইমেজ সংকটেও পড়েছে এই আইন শৃঙ্খলা বাহিনী পুলিশ। দেশের কোথাও এখন আর আইনি ব্যবস্থা নেওয়ার কোনো সুযোগ নেই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঠেকাতে যেভাবে নির্বিচারে ছাত্র জনতাকে হত্যা করা হয়েছে, এর সব দায় এখন পড়েছে পুলিশের উপর।